একশো চল্লিশ টাকা কেজি, পেঁয়াজ তিরিশ টাকা কেজি একদম।
শহরের ব্যস্ততা ও কোলাহল থেকে অনেক দূরে বাংলার নিস্তব্ধ অসম্ভব সুন্দর নদী পাড়ের একটি গ্রাম, যেখানে শহরের পাকা রাস্তা কিংবা কংক্রিটের বাড়ি চোখে পড়বে না, যেখানে রয়েছে মাটির রাস্তা, তাও আবার ভাঙ্গা আর উঁচু নিচু। এখানকার মানুষও তাই খালি পায়ে হেঁটে চলে মাইলের পর মাইল, নেই কোনো ক্লান্তি বা কষ্টের অনুভূতি, কারণ তারা কর্মস্থান, আত্মীয় বাড়ি কিংবা আশেপাশের দুই তিন গ্রামে যে কোনো প্রয়োজনে হেঁটে যেতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাথায় কি
যন্ত্রপাতি রাজমিস্ত্রি কাম করি।
কিসে? ও, এই গ্রামে রয়েছে ছোট্ট একটা নদী, যার পার ঘেঁষেই বসতি বাড়ি, যেন রূপকথার এক কাল্পনিক গ্রাম, যেখানে রয়েছে চোখ জুড়ানো সৌন্দর্য আর বুক ভরা শান্তি। নদীর দুই পারের মানুষের পারাপারের জন্য রয়েছে এই একটি মাত্র খেয়াঘাট। এই খেয়াঘাট দিয়েই পার হয় দুই পারের মানুষ, মাঠের ফসল থেকে সবকিছু। তাই মাঝি না থাকলে থমকে যায় চলা, থেমে যায় পারাপার। মাঝিও বসে থাকে অধীর অপেক্ষায়, কখন কেউ আসবে পারাপারের জন্য, আর তাকে নিয়েই পার হবে নদীর ওপারে।
লাথিনে তো চেয়ারা ফাটাফাটি চেয়ারা হবে। এ
আল্লাহ আল্লাহ দান করছে।
এটি বড় লয় আর বুয়ারা বোন কয়টো।
হ্যাঁ, দুইটা।
পারাপারের সময় মাঝিও মেতে ওঠে নানান কথায় আর রসিকতায়। মাঝিও তো জানে চুপ থেকে কী লাভ, আমার জীবনের গন্তব্য এই ঘাট আর ওই ঘাট।
এখানকার নারীদের সাথে নদীর একটা গভীর সম্পর্ক গড়ে উঠেছে। নারীরা তাদের কাপড় কাচা, থালা বাসন মাজা, রান্নার জন্য পানি নেয়া এবং গোসল সহ পানির সকল কাজ যেন এই নদীকে ঘিরেই। নারীদের মতো পুরুষরাও গোসল করা, মাছ ধরা এবং নদীকেন্দ্রিক কাজ করে উপার্জন করে জীবিকা নির্বাহ করে। এখানে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে ছাউনি টানিয়ে একটি ছোট্ট ডিঙ্গি নৌকা তৈরি করা হচ্ছে, যেটা মাছ ধরার কাজে ব্যবহার করা হবে। এই গ্রামের বেশিরভাগ মানুষ মাঠে কাজ করে। তারা যেন গ্রামের প্রকৃতির মতো শান্ত আর সরল। এরা কঠোর পরিশ্রমী হয়। যারা মাঠের ফসলের ভারী বোঝা মাথায় নিয়ে ছুটে চলে বাড়ির দিকে, যার জন্য পেরোতে হয় মেঠো পথ, নদী কিংবা উঁচু টিলা। তাদের জীবন যুদ্ধের প্রতিটি ধাপে ধাপে রয়েছে কঠোর পরিশ্রমের গল্প। তারপরও তাদের রয়েছে মুখ ভরা হাসি আর বুক ভরা নিঃশ্বাস। এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ মাঠে কাজ করছে। আমি তাদের সাথে কথা বলার জন্য কিছু জিজ্ঞেস করলাম।
এগুলা কি
এগুলো গাছ
গাছ এরকম কেন?
গাছ বড় বড় হয়েছে।
আমি অপরিচিত হওয়া সত্ত্বেও খুব স্বাভাবিকভাবে আমার সাথে কথা বলল, যেন মনে হচ্ছিল আমি তাদের পূর্ব পরিচিত।
এগুলার এই যে বীজগুলা কাজে লাগে না?
আমার দেশের তা কাজে লাগে না, ইন্ডিয়ান তা কাজে লাগে। আমার দেশের বীজ এগুলো বানা রাখলেও ওই বুনলে যা চালায় না,
তাই
এমনি গরু খাওয়ালে হ্যাঁ একটু জ্বালায় না। কি জানি বেটারা বীজ কেউ করে রাখে। আমি গত বছর আধমন রাখছিলাম ওই খাতে তা সেটা একটু জ্বালাইলো না, আবার তার আগেও একবার রাখছিলাম সেটাও জ্বালায় নাই।
এখানে একজন বয়স্ক ব্যক্তি মাঠে কাজ করছে। তার মানে গ্রামের বয়স্করাও যথেষ্ট সবল এবং পরিশ্রমী। আমি তার কাছে গিয়ে বসলাম এবং তিনি আমার সাথে কথা বলতে শুরু করলেন।
রোদ লাগে না?
রোদ তো লাগবেই।
বেড়াতে গেল ওইদিকে মনে হয়।
যাই ওই ঘুরে মুড়ে আমার কাছে আসবি
বাড়ি কি এই পাশে না ওই পাশে?
না, বাড়ি ওই ওই নদীর ওপার। এই আলোর দিয়ে আইকে যাচ্ছি, ওই কতবার সারা হাইয়া বাহুয়া চালি এই আমার গরুর গোয়াল দেখা যায়, ওই ওই বাড়ি দেখি।
হ্যাঁ, আচ্ছা।
তিনি ছিলেন খুব আন্তরিক এবং বিনয়ী। আমি যখন কথা শেষে উঠে আসছিলাম তখন তিনি আমাকে জিজ্ঞেস করলো আমি কখন ফিরবো আর তার সাথে দেখা হবে কিনা। বুঝতেই পারছেন তারা কতটা আন্তরিক। এখানকার শিশুদের শৈশব যেন প্রকৃতি আর মাটির সাথে বন্ধুত্বতার কথাই জানান দেয়, যেখানে শৈশব মানেই মেঠো পথে বন্ধুর সাথে হেঁটে চলা, যেখানে শৈশব মানেই নদীর পাড়ে ঝিনুক খুঁজে বেড়ানো, যেখানে শৈশব মানেই আনমনা হয়ে ভেড়ার দলের পিছনে ছুটে চলা, নদীর পাড়ে গাছের ছায়ায় বন্ধুদের সাথে শৈশবের খেলায় মেতে ওঠা। ওরা বড় হয় ধীরে ধীরে, জলের মতো, বাতাসের মতো, প্রকৃতির এক গভীর ছন্দে মিশে। এই গ্রামের অধিকাংশ বাড়ির চালা এবং বেড়া টিন দিয়ে তৈরি আর মেঝে মাটির হয়ে থাকে। নেই কোনো নিরাপত্তার তেমন কোনো ব্যবস্থা। এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলোর গোয়ালঘর কতটা জরাজীর্ণ, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা। এখানেই গবাদি পশু রেখে নিশ্চিন্তে ঘুমায় এখানকার মানুষ, কারণ এখানে চুরি হওয়ার কোনো ভয় নেই, নেই কোনো চিন্তা। সব মিলে নদীর পাড়ের গ্রাম মানেই প্রকৃতির চাদরে জড়ানো মানুষের জীবনের গল্প, যেই গল্পে রয়েছে মানুষের খুব সাধারণ জীবন, আর সেই জীবনের পরতে পরতে মিশে আছে প্রকৃতির ছোঁয়া আর অফুরন্ত ভালোবাসা।